আপনার হচ্ছে ডুয়াল পার্সোনালিটি, আপনি প্রোফাইলে একরকম, আপনার পেজে আপনি একরকম। Character, you are not that person.
আমি যদি Social মিডিয়াতে যেই ক্যারেক্টার প্লে করব সেটা আমি আমার প্রফেশন বা পার্সোনাল লাইফে কেন প্লে করব?
আরে আচ্ছা, জয়া আপু কি করতেছে, অপু বিশ্বাস কি করতেছে সেটা, আচ্ছা আপনার মতো এরকম একটা ক্যারেক্টার আমাকে দেখান।
আচ্ছা, আমার মতো ক্যারেক্টার কেন হবে?
ভাই আমি রিয়েল লাইফ এরকম, ফেসবুকে আমি এরকম। ওই ওই মামুনের কথা বলতেছেন যে আসলে যে সে কিশোর গ্যাংয়ের সদস্য ছিল না, যে মামুনকে আপনি সেলিব্রিটি ভাবেন, সেলিব্রিটি ভেবে আপনি যাকে বিয়ে করছেন, বা রিয়েল লাইফে অভিনয় করেন ভাই, কিসের জয়া আহসান, অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান ফেল ব্রো, একটা কোন ভালো কমেন্ট নাই।
ওনার সাথে হ্যাঁ, কিশোর গ্যাংয়ের সদস্য ছিল।
ও গড, আরে ভাই পার্সোনাল লাইফে কি সবাই বকা দিচ্ছে?
আমি আমি আমার না না পার্সোনাল laila কে কে চিনে? তো কেউ চিনে না।
আরে বকা তো আপনার দিয়ে দিতেছে ভাই।
দিচ্ছে ও blue fairy laila কে বকা দিচ্ছে।
ও মোর খোদা, আপনি এটা ভাবেন সারা জীবন?
আপনি
জিনিসই তো একই তো।
আমি না নায়িকা না গায়িকা না কিছু, তারপরেও লোকজন আমাকে দেখতে পছন্দ করে।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ হুম।
মানুষের গালি দেওয়ার একটা কিন্তু জায়গা থাকতে হয়। আপনি সোশ্যাল মিডিয়াতে laila র পেজটা ওপেন করে laila কে দশটা গালি দিয়ে মনটা হালকা করেন।
আপনারা ভাবেন যে গালি দিলে আপনাকে মানুষজন চিনে।
আমাকে কেন চিনে সেটা আমি জানি না, আমাকে গালি দেওয়ার জন্য চিনতে পারে, কিন্তু করেই দেখো তোমরা কেন সার্চ দিয়ে দিয়ে দেখবা।
And do you think you are celebrity? আমাদের দেশে বস্তিগুলোর মানুষ বেশি দেখে। নায়িকা গায়িকারা ধরেন একটা ক্যারেক্টার যখন করে তখন না ওরা গালি খায়। করছে দাঁড়ান না ভাই, আপনি আসলে ভদ্র কথা শুনবেন না, আমি যেটা বুঝতেছি আমি।
আমার এই ব্লু ফেয়ারি জিনিসটাই একটা ক্যারেক্টার।
তাহলে সেখানে আপনার নিজের বেডরুম সব থাকতেছে, নিজের জীবনের গল্প থাকতেছে, নিজের সব কাহিনী সব বলতেছেন আপনি এখানে।
না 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 আপনি আপনাকে আমি বলে not my
video না রুম ডেট করার জন্য সেটা বলেন। বিচার মানে বাট তাল গাছটা আমার।
ভার্চুয়াল প্ল্যাটফর্ম থেকে আমার রিয়েল লাইফ কখনো একসাথে মার্জ করে ফেলি না, আলাদা জিনিস।
কে বলছে এগুলো আপনাকে?
আমি বলছি
মানে এটা আপনি বানাইছেন আপনার নিজের জন্য।
আমি ক্যামেরার লাইফটা এবং ব্যক্তিগত লাইফটা আলাদা। এটা আপনি যখন মিলে ফেলবেন না তখন আপনি লাইফটা মিক্স করে ফেলবেন।
আমি আপনাকে কোনো ক্যারেক্টার প্লে থাকে না, that's me, আমরা একটাই থাকি।
সিরিয়াসলি,
বাট মানুষ আপনার হচ্ছে ডুয়াল পার্সোনালিটি। আপনি যেটা বলতেছেন আপনি প্রোফাইলে একরকম, আপনার পেজে আপনি একরকম, সেটা বলতেছেন না আপনি?
প্রোফাইলে একরকম, ব্যক্তিগত লাইফে একরকম, এটাই
হ্যাঁ আপনি এটাই বলতেছেন তো, এটাই তো বলতেছেন আপনি। মানে সোশ্যাল মিডিয়াতে আপনি একরকম, পার্সোনাল লাইফে একরকম।
different.
তো that's dual personality, that's split personality, that's sickness.
Maybe maybe that's not sickness.
You should see a doctor.
না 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 আপনাকে আমি বলি, না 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 আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন।
Laila listen, আমার কথা শোনেন, আপনি তো কথাই শুনতে চাচ্ছেন না। বলেন
আমি সোশ্যাল মিডিয়াতে যেই ক্যারেক্টার প্লে করব,
আবার you are playing a character, that's my point. আপনি you are playing a character character you are not that person.
হ্যাঁ না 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 আমি যদি Social মিডিয়াতে যেই ক্যারেক্টার প্লে করব সেটা আমি আমার প্রফেশন বা পার্সোনাল লাইফে কেন প্লে করব?
আরে ভাই, আচ্ছা জয়া আপু কি করতেছে,
কেন? জয়া একশোটা অভি নাটক করছে, একশোটা নাটকে একশো রকম।
অপু বিশ্বাস, অপু বিশ্বাস কি করতেছে সেটা, আচ্ছা ধরেন হোল্ড, এখানে আমার কথা আছে।
আচ্ছা না না আমার কথা, হুম
ওই যে লোকটাকে উমরা করাইছে, ওনাকে ওর বাসায় গিয়ে দেখতে গেছে, হ্যাঁ তাহলে এটাকে অপু বিশ্বাস কি split personality, dual dual personality, that's her না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ তার কিন্তু তার কিন্তু ডিফারেন্ট একটা রিলিজিয়ন আছে এবং এটা নিয়েও বিতর্ক আসে। সে কিন্তু ভালো কাজ করেছে, একটা লোককে ওমরা করার সুযোগ করে দিয়েছে যার হয়নি।
হুম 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 হুম
কিন্তু এখন আমরা কি করেছি, অপু বিশ্বাস হচ্ছে হিন্দু, হিন্দু মানুষের টাকায় কি ওমরা হবে কি হবে, অথচ সে কিন্তু একটা ভালো কাজ, ভালো থিঙ্কিং নিয়ে গেছে।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু আমাদের থিঙ্কিংটা স্টপ করাতে পারিনি, আমরা কিন্তু সেটা কেউ নেগেটিভ ওয়েতে নিয়ে গেছি, তাই না?
হুম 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 আচ্ছা আপনি তাহলে এখনো বুঝেন, আবার বুঝি আপনাকে। আপনার মতো আপনি যেটা বলতেছেন এরকম একটা ক্যারেক্টার আমাকে দেখান।
আমার মতো ক্যারেক্টার কেন হবে?
না না, ফেসবুকে বললেন না, না না না, ফেসবুকে যে রিয়েল লাইফে এরকম, ফেসবুকে এরকম, কে এরকম আমাকে দেখান, একজনকে দেখান।
না না, আমার মতো ক্যারেক্টার কেন হতে হবে? না না, আমার মতো আমার মতো আমার মতো আমি একটা ইউনিক পার্সোনালিটি, আপনি একটা ইউনিক পার্সোনালিটি, আমি আপনার মতো কেমন করে হতে যাব?
আরে laila, আপনি সে মাখন দিয়ে খুঁজে পেঁচাইতেছেন, পেঁচাইয়েন না। আমি বলতেছি আপনি আপনার মতো, যেটা আপনি বলতেছেন যে আপনি রিয়েল লাইফে একরকম, ফেসবুকে একরকম।
হুম, হয় আমি সার্চ করতে যাইনি, সার্চ করে দেখাবো আপনাকে।
না না না, সার্চ না, আপনি এমনি যদি বলেন আপনার সামনে কে আছে?
না না, কারণ আমার আমার আমি না না আমি তো কাউকে আইডল হিসেবে নেই না।
কেউ নাই পৃথিবীতে, there is no one.
না, সেটা আমি বলছি না যে আমি ফেসবুকে রিয়েল লাইফে এরকম, পার্সোনাল লাইফে এরকম, ব্যক্তিগত লাইফে এরকম, সেটা আমার মতো যে কে আছে কিনা আমি তো তাদেরকে খুঁজে দেখতে চাইনি, বাট আমারটা আমি জানি, নাও থাকতে পারে,
আপনি তো সেটা বলতেছেন কেউ আছে না। আরে না, আমার কেউ তো নাই। আমি বলছি এরকম জিনিস যে ভাই আমি রিয়েল লাইফ এরকম, ফেসবুকে আমি এরকম, এরকম না।
মেবি নাই।
আপনি যে একটা কথা বলতেছেন laila, হুম
আমি যদি বলি যে আমার লাইফ পার্টনার, হ্যাঁ, যিনি যিনি ছিলেন, হ্যাঁ, আমি আমি তো অন্যদের লাইফটা খুঁজতে যাই না, বা আমি ফেসবুকে তো সার্চও করি না, আগের জনের কথাই বলছি।
হুম, কার কথা বলতেছেন? আগের নাম বলেন, মুখে আনবেন।
না না, এটা নাম বলা যাবে না, এটা এটা নিয়ে লিগ্যাল ইয়ে আছে, অব্লিগেশন আছে, নামও বলা যাবে না।
ও নামও বলা যাবে না? আচ্ছা ওকে।
তো
আমার বড় ভাইয়ের নাম মামুন।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তারপরে ওই যে, তারপরে ওই ওই মামুনের কথা বলতেছেন যে আসলে যে সে কিশোর গ্যাংয়ের সদস্য ছিল না, যে মামুনকে আপনি সেলিব্রিটি ভাবেন, আপনি যে মামুন নাপিত না, ওর কথা বলতেছেন না?
তো আমি, হ্যাঁ, তো ওনার সাথে, হ্যাঁ, কিশোর গ্যাংয়ের সদস্য ছিল, আমি ভাবি না, না না পিত না,
হ্যাঁ, মানে টিকটক লাইকই করতো না, টিকটকার না, যাকে আপনি সেলিব্রিটি ভাবেন, সেলিব্রিটি ভেবে আপনি যাকে বিয়ে করছেন, এর কথা বলতেছেন তো?
ঠিকঠাক লাইকই করতাম, হ্যাঁ।
ওর কথা বলতেছেন না তাহলে?
সেলিব্রিটি ভেবে বিয়ে করিনি, তার সাথে আমার পার্সোনাল রিলেশনেই বিয়ে করেছি।
আচ্ছা, কি আপনার রিলেশন হয়েছে?
তো সবই বলবো আপনাকে।
আচ্ছা,
ওনারও কিন্তু ব্যক্তিগত লাইফটা এবং সোশ্যাল মিডিয়ার লাইফটা আলাদা।
হুম হুম, আপনার ভয়েস কিন্তু মডুলেশন খুব জোস, হঠাৎ করে উপরে উঠে টাচ করে নেয় মাসে, এটা জোস।
ভাল লাগে। আর কি কি জোস, এই তো প্রেমে পড়া শুরু হয়েছে, একটু পরেই কল দিবে, ফোন নাম্বার নিবে, টেক্সট করবে, আমি জানি,
হ্যাঁ না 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 না, ফোন নাম্বার তো দিয়ে লাইভ লোকেশন পাঠিয়ে দিলেন।
তারপরে বলবে যে কচি কচি ছেলেকে, আমার কি দোষ ভাই?
আচ্ছা, that's how you like you know trap them and like to, of course আপনি তো নিজেই বলতেছিলেন তখন এই যে এরকম করে।
Is is it a trap?
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম জোস লাগে কোনটা, মডুলেশনটা, ঠিক আছে? আপনি যে খুব ভালো অভিনয় করতে পারেন সেটা বোঝা যাচ্ছে,
না, আপনি একটু আগে বলছেন আমি অভিনেত্রী না, অভিনেতা না, সো এন্ড এন্ড
কিন্তু আপনি ভালো, আপনি বা রিয়েল লাইফে অভিনয় করেন ভাই, কিসের জয়া আহসান Apu Biswas Bubly, Shakib Khan fail bro, আপনি তো রিয়েল লাইফে হেভি অ্যাক্টিং করতেছেন, মানে ভয়েস মডুলেশন কি?
রিয়েল লাইফে আপনিও অ্যাক্টিং করেন, রিয়েল লাইফে আপনিও অ্যাক্টিং করেন, আমি অনেক দেখি একদম।
আপনি আমাকে খুব দেখেন না, আপনি তো ই ফেল ফর মি মনে হইতেছে, চান্স পান নাই দেখে মনে হয়।
চান্স আজকে পাই পাই গেছি এত বছর ওয়েটিং এর পরে। আমি কিন্তু আমি কিন্তু তারে দেখি হচ্ছে যখন থেকে আমি ওই যে ফেসবুক ইনস্টল করেছিলাম চার বছরের আগে, তখন থেকে দেখি আমার কাছে তার শো আসে, কিন্তু সব আজ পর্যন্ত একটা ছেলেকেও দেখলাম না তার ইন্টারভিউতে।
ও দেখা হইলে চান্স, মানে আমি ছেলের ইন্টারভিউ নেই না, তো আপনি দেখেন না সেটা কোন।
আমি জানি না, দেখি নাই, সেটাই হইতে পারে।
হ্যাঁ, হাজার হাজার ছেলের ইন্টারভিউ।
মানে আমার কাছে খালি মেয়ে, মানে আর তারপরও সব সুন্দরী সুন্দরী, সেই জন্য আমি চান্স পাই নাই চার বছর, নাহলে তো চার বছর আগেই ডাকতো।
আচ্ছা ওকে, সো আপনার ভয়েস মডুলেশন ঠিক আছে, কিন্তু এই যে যেটা আপনি বলতে চাচ্ছিলেন, যেটা আপনি নাম মুখে নেবেন না, ভাসুরের নাম মুখে আনতে হয় না, বলেন।
হুম হুম, না ও তো ভাসুর না,
আপনি ওরকম বিহেভ করতেছেন এখন। হ্যাঁ আচ্ছা বলতেছেন, আপনি বলেন, তারপরে আমি কিছু কথা বলবো।
এই যে ওরও কিন্তু পার্সোনাল অ্যান্ড সোশ্যাল মিডিয়া লাইফটা আলাদা।
হ্যাঁ আলাদা, আলাদা? কিরকম আলাদা?
ও পার্সোনালি যেটা করে সেটা সোশ্যাল মিডিয়াতে দেখায় না, এবং সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা আসলে ও না,
পার্সোনালি আপনার গায়ে হাত তোলে সেটা দেখায় না, এরকম কিছু? আচ্ছা, এগুলো কি সত্যি? ও গায়ে হাত তুলতে আপনার আপনার গায়ে হাত তুলতেন?
এটা নাই বলি।
হ্যাঁ, গায়ে হাত তুলছে যেগুলো এখানে আপনার এখানে মেকআপ ছিল নাকি?
হ্যাঁ, এখনো তো মেকআপ ছিল, ওইটা মেকআপ ছিল না, এখন যেটা লাগাইছি ফর্সা ফর্সা দেখা যাচ্ছে সেটা মেকআপ।
না, ওটা মেকআপ ছিল না। আচ্ছা, আমার কিছু কোশ্চেন আমি যেতে চাই, কারণ আপনি যেহেতু বলতেছেন না, বাট
আচ্ছা, নিশ্চয়ই। যেহেতু আমি তা সে আমাকে মোটিভেট করতে পারলো না, আমি ওকে বলে দিই, আমি আমি ওকে বলে দিই আমার মোটিভেটিং ওয়েটা আবার একটু ডিফারেন্ট।
না মোটিভেট তো আপনি ভাই ভাই মোটিভেট কারাই করা যায় ভাই, যে আসলে কথা শুনতে চায়, যে ভাবে যে সে মাথার মধ্যে সে ঢুকেছে যে ভাই আমি ভাই আমি যে নিজে মাথায় নিয়ে বসে আছে যে ভাই আমি মাল, ভাই আমার একে শোনাতে পারবেন না ভাই, আমি আমার মতো বড় মাল কেউ নাই পৃথিবীতে, আমি সব, আমি laila, আমি মজনু, সব ঠিক আছে।
হ্যাঁ, না না না, আমি আমি কিন্তু এতক্ষণ তার কথা শুনেই আসছি, আমি তাকে কথা বলার স্পিচ দেওয়ার মালের ডেফিনেশনটা কি?
হ্যাঁ, ওটা আপনি ডেফিনেশন খুব ভালো জানেন।
উনি একদম স্যাভেজ, স্যাভেজ বলছে, একদম স্যাভেজ, পুরো স্যাভেজ।
সো হ্যাঁ, of course I am savage. হ্যাঁ, তো হ্যাঁ, তো বাট সে ধরে রাখছে যে ভাই আমি কারো কথা শুনবো না, তো শুনতেছে না, that's fine, that's that's really okay. আমি আপনাকে শুনাইতেও চাই না, কিন্তু আমার যেটা মনে হয়েছে, like for the sake of your future, for the sake of your family, for the sake of your like own self, আপনার উচিত। এবং এক একটা কমেন্ট, একটা ভালো কমেন্ট যদি করতো তারা, আমার খুব ভালো লাগতো অনেস্টলি। একটা কোন ভালো কমেন্ট নাই। এই যে একটা রিজন আপনি সব দিয়ে রাখছেন এই কারণগুলো, do you even realise যে আমার আসলে উচিত একটু নিজেকে চেঞ্জ করা, পজিটিভলি চেঞ্জ করতে পারেন আপনি?
বলেন আমাকে, আপনার কোন ওয়েতে আপনি আমাকে পজিটিভ দেখতে চান?
প্রথমে তো আপনার যে মাথায় যে ঢুকে রাখছেন যে আপনি duality, dual personality, split personality, আপনার সেটা আসলে আপনি দুইটা মানুষ না, ব্যাপারটা আসলে একটাই মানুষ। আপনার সোশ্যাল মিডিয়াতে যেরকম মানুষটা, আপনি রিয়েল লাইফে সেম মানুষ। আপনি দেখাচ্ছেন যেটা, সেটা নিজের যেরকম সেরকমই দেখান, this is me.
না না, আমি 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 না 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 আমার পার্সোনাল লাইফ বা আমার পার্সোনাল পার্সোনাল লাইফটা আমি তো নষ্ট করতে চাই না, ওখানে তো আমি গালাগালি শুনতে চাই না।
But আপনি বলছেন এটা আমি না, আমি অ্যাক্টিং করতেছি এখানে। তা আপনি ঠিকই তো বিয়ে তো রিয়েল করছেন, ডিভোর্স তো রিয়েল করছেন, মারামারি রিয়েল করছেন। ও গড, ও গড, আরে ভাই পার্সোনাল লাইফে কি সবাই বকা দিচ্ছে?
আমি আমি আমার না না পার্সোনাল laila কে কে চিনে?
ও আল্লাহ খোদা মালিক সবারই দিল ময়না পাখি, আমারই দিল শালিক।
পার্সোনাল laila কে তো কেউ চিনে না।
আরে বকা তো আপনারই দিয়ে দিতেছে ভাই।
দিচ্ছে ও blue fairy laila কে বকা দিচ্ছে।
ও মোর খোদা, আপনি এটা ভাবেন সারা জীবন?
আপনি বাসা কি বরিশাল?
না, I love Barishal, Barishal মেয়েরা খুব সুন্দর। I love Barishal, Barishal journey খুব সুন্দর। শুনেন শুনেন, I love, হ্যাঁ ভিআইপি কেবিনে না, হ্যাঁ অনেক বেশ উনু উনু খেলতে খেলতে যাওয়ার যে ব্যাপারটা।
এই এই যে বরিশাল লঞ্চে জানি শুধু ভিআইপি কেবিনে।
আচ্ছা শুনেন, আপনার মাথায় যে আপনি তো পুরো বর্ষার মতো ফিল দিচ্ছেন আমাকে, আপনার মাথায় ঢুকেছে যে ওইটা মানুষটা ডিফারেন্ট, এই মানুষ ডিফারেন্ট।
তাই আমি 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 ফাইনালি বুঝলাম, মানে আমি আসার পর থেকে সে এতবার যে বর্ষার নামটা নিয়েছে ততবারও সে আমার নামটা নেয়নি।
শুনেন laila, laila লিসেন, হ্যাঁ
I I was feeling like সে বর্ষার ইন্টারভিউ নিচ্ছে আর আমি এখানে চুপচাপ পাশাপাশি, এখানে বর্ষা ইনভিজিবল ক্যারেক্টার, সে খালি বর্ষা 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 বর্ষা।
laila মজনু না, আপনি পুরো, আপনি কি করছেন আমি বলি, শোন আপনি কি করছেন আমি বলি, I know you are a fan, huge fan of me, my show, আপনি আমার শো এর ফ্যান, কিন্তু আপনি laila এসে বর্ষা শোটা যেভাবে দেখছেন, আপনি পুরো মুখস্থ করে আসছেন যে মঞ্জু ভাই তো এরকম, উনি আমাকে এইভাবে ধরবে, আমি ওর মতোই বিহেভ করুম, তাইলে মঞ্জু ভাইয়ের আসল ব্যাপারটা বেরোবে।
না, প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে না, বর্ষা অ্যাজ এ পার্সন আমার সাথে ভালো, অ্যাজ এ She is nice,
না না, না বর্ষা, আচ্ছা এখানে আবার পার্সোনাল লাইফে চলে যাচ্ছি,
but or social media লাইফটা ডিফারেন্ট, ওটা ওর ওয়ে অফ ডিলিং।
আবার একই কথা বলতেছে, আবার একই কথা বলতেছে। মানুষের লাইফ একটাই ভাই, আপনি যা দেখেন আবার ক্যারেক্টার প্লে, ভাই ক্যারেক্টার আপনি প্লে, আপনি that's you, ওইটাই আপনি।
মানুষের লাইফ একটাই, কিন্তু ক্যারেক্টার প্লেটা আলাদা। আপনি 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 সাকিব খানকে যেরকম দেখেন, বরবাদ, তাণ্ডব, Toofan, সেইটাই, সেটাও আমাদের।
হুম that's his character, that's his playing it, that's that's he is an he is an actor bro, he is an he is an actor.
আপনাকে আপনারা আপনারা যতদিন না যতদিন না Social মিডিয়াকে ওই যদি ব্যক্তিগত লাইফ মনে করে ফেলেন তাহলে কিন্তু হবে না।